হাতির ডিম। হাতির ডিম মিথ্যে কথা, ঘোড়ার ডিম ফাঁকি, উটের ডিম হতেও পারে যদি সে হয় পাখি। হাতির ডিম মিথ্যে কথা, ঘোড়ার ডিম ফাঁকি, উটের ডিম হতেও পারে যদি সে হয় পাখি।
মাসি গো মাসি, মাসি গো মাসি পাচ্ছে হাসি, নিম গাছেতে হচ্ছে শিম, হাতির মাথায় ব্যাঙের ছাতা, কাকের বাসায় বকের ডিম। মাসি গো মাসি পাচ্ছে হাসি, নিম গাছেতে হচ্ছে শিম, হাতির মাথায় ব্যাঙের ছাতা, কাকের বাসায় বকের ডিম।
হীরামন হীরামন তোতারে বাস তোর কোথারে, আয় পাখি ছুটিয়া ধান খারে খুটিয়া, খেয়ে দে এ বাড়ি দূর দেশে দে পাড়ি। হীরামন তোতারে বাস তোর কোথারে, আয় পাখি ছুটিয়া ধান খারে খুটিয়া, খেয়ে দে এ বাড়ি দূর দেশে দে পাড়ি।